Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10। তো এখানে সবজি কাটাকুটি করছি। আমি জিমে গেছিলাম আজকে, ঘুম থেকে উঠেছি তোমার কটা বাজে তখন, 6:45। তখন আমি ঘুম থেকে উঠেছি, মানে একবার কি বলতো, আসল কথা হচ্ছে, মেন কথা হচ্ছে আমি কাল রাতে তাড়াতাড়ি ঘুমিয়েছি, প্রায় 12:30 বাজেনি আমি শুয়ে পড়েছি, মানে ঘুমে পুরো ঢোলো ঢোলো এরকম একটা ব্যাপার। তো শুয়েছি, রীতিমতো আমার ঘুম ভেঙে গেছে তোমার তখন বাজে হচ্ছে 3:30, ঘুম ভেঙে গেছে। তারপর একটু 5-10 মিনিট একটু এদিক ওদিক উঠবিস উঠবিস করার পর আবার ঘুমিয়েছি। ঘুমানোর পর তারপর একদম ঘুম ভেঙেছে। আমার হাজব্যান্ড আমাকে ডেকে তুলেছে যে কী গো জিমে যাবে না, তখন 6:45 বাজে। একবার ভাবছিলাম যে থাক যাবো না, তারপর আবার ভাবলাম যে না, মাখনকে তো সকালে ব্রেকফাস্ট দিতে হবে, যদি এবার শুয়ে পড়ি তাহলে একবারে সব কিছুতে লেট। তো উঠেছি, উঠে জামা কাপড় ভিজিয়েছি, আর কাচাকুচি করিনি, ভিজিয়েছি, ঘরটরগুলো মোছা হয়ে গেছে, সমস্ত ঘরটর মোছা হয়ে গেছে। তারপর মাখনকে ব্রেকফাস্ট দিয়ে আমি জিমে গেছিলাম। জিম থেকে আসলাম তখন বাজে হচ্ছে 9টা 10-15। এসে জামা কাপড় দেখি আমার হাজব্যান্ডই কেচে দিয়েছে, তো ও কেচে দিয়েছে, আমি মেলে দিলাম, বালিশ টালিশগুলো গোছালাম, কিন্তু বিছানাটা এখনও ঠিকঠাক করা হয়নি। আর এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, চাল ভিজিয়ে রেখে গেছিলাম, আমার বর বসিয়ে দিয়েছে। তো এইটুকু করে, ধরো আমি চাল টাল ডাল টাল সব ভিজিয়ে রেখে দিয়ে যাই, ও বসিয়ে দেয়। যদি ও ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে তাহলে ও বসিয়ে দেয়। তো ওকে বললাম যে মেয়ের কিন্তু ড্রয়িং আছে, উঠে পড়বে, তো মেয়ে ড্রয়িংয়ে গেছে। আর এবার হচ্ছে আমার কাজ শুরু, মেয়ের নাচও আছে, মেয়ের জন্য ম্যাগি বসালাম। আমি জানি ভাত খেতে ওর দেরি হবে, এই জন্য একটু ম্যাগি বসালাম, ম্যাগি হচ্ছে। আর অনেক জামা কাপড় আছে এই ঘরের মধ্যে, নিচে পুরো একদম লাট ফেলানো, ওগুলো সব ভাঁজ করবো, বিছানাটা ঠিক করবো, রান্না বান্না করবো। আজকে আবার দিদি ভাই আসবে, তোমাদের হয়তো মনে আছে এর আগে যখন আমরা বেথুয়া থেকে আসলাম, ভাই বোনের মধ্যে কত কান্নাকাটি শুরু হলো। তো ওরা আজকে কৃষ্ণনগরে পরীক্ষা দিয়ে একবারে চলে আসবে। তা সেখানে এখন কি রান্না করবো, আজকে রবিবার, হাজব্যান্ড তো বাজারে গেল, এখন আসুক দেখি। ততক্ষণ আমি কুঁদরি আছে কয়েকটা, কুঁদরি একটু আলু পেঁয়াজ দিয়ে ভাজাটা বসাই, একদিকে ম্যাগি হবে আর একদিকে হচ্ছে ভাজা বসাই, ঠিক আছে। তো আমি কি খাবো ভাবলাম একটা, ও আমি আবার ওই কৌটোতে আবার ফোনটা স্ট্যান্ড করেছি, আমি একটু কেক খাবো। টিফিন বক্সটা নিয়ে বসেছি, খুঁজছি পাচ্ছি না, এদিকে কৌটোর সামনে আমি ফোনটা স্ট্যান্ড করেছি সেটা ভুলে গেছি। এখন একটু কেক খেয়ে জল খাবো, গলা শুকাচ্ছে শুধু, তারপর বাদবাকি কাজ করবো। আজকে আর আমি মেয়ে আনতে যেতে পারবো না, কারণ অনেক কাজের চাপ আছে। হাজব্যান্ডকেই বলবো তুমি নিয়ে আসো একটু, ওকে। তো এখানে দেখো মেয়ের খাবারটা করছি ম্যাগি ফ্রাই। প্রথমে তো ভেবেছিলাম যে হচ্ছে নর্মাল ম্যাগি করব, সেদ্ধ করে মশলা দিয়ে দেবো, এর জন্য ম্যাগিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটু পেঁয়াজ আর গাজর দিয়ে একটু ভাজা ভাজাই করে দিই। তো ভাজা ভাজা তো হচ্ছে না, যেহেতু বেশি সেদ্ধ হয়ে গেছে, কিছু করার নেই, এটাই মেয়ে বেশ ভালো খাবে সেদ্ধর থেকে। তো এটা হয়ে গেছে। আর বাজার থেকে আমার হাজব্যান্ড চলেও এসছে, তোমাদের দেখাচ্ছি কি মাছ নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, হাজবেন্ড বাজার থেকে ছোট ছোট দুটো ইলিশ নিয়ে এসছে, যেটা 8 পিস হয়েছে, আর ছোট ছোট মাথা। বাঁধাকপি করবো ভাবছিলাম, বলেছিলাম কাতলা মাছের মাথা আনতে, বাঁধাকপি করবো। তো যেহেতু ইলিশ মাছের মাথা আছে, এই জন্য কাতলা মাছের মাথা আনতে মানা করেছি। ফোন করেছিল আমাকে, তো ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। আর বেগুন যে সুন্দরী করবো ভেবেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, সেটা পুরো বাদ হয়ে গেল। ওটা এখন মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে ড্রয়িং ক্লাস থেকে আসলো, ম্যাগি খেলো, এখন নাচে গেল। মেয়েকে জিজ্ঞাসা করলাম, ও বললো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ খাবো। তো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ হবে, বাঁধাকপি হবে, আর ওই আলু কুঞ্জি ভাজা হবে। এই হচ্ছে আজকের মেনু। ঠিক আছে, ভাত হয়ে গেছে, ভাতে আলু সেদ্ধ দেওয়া হয়েছে।
তো বন্ধুরা এখানে দেখো বাঁধাকপিটা সেদ্ধ করে হালকা একটু চটকে রেখেছি। আর এখানে মাছ ভাজা হচ্ছে, অলরেডি মাছ সব ভাজা হয়ে গেছে। মাছটা ছোট হলে কি হবে, মাছটা থেকে কিন্তু অনেক তেল বেরিয়েছে। যখন আমি মাছটা ধুচ্ছিলাম তখনই বেশ তেল তেল লাগছিল। আর দেখো অনেকটা তেল বেরিয়েছে। এই মাথাটা ভাজবো, তারপর বাঁধাকপি করব। আর এই যে ভাজা জিরে করে নিয়েছি, বাঁধাকপি করব। আর এখানে হচ্ছে সর্ষে আর পোস্ত পেস্ট হবে কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আলু কুন্দ্রি ভাজা হয়ে গেছে। এখানে ঘরটারও সব পরিষ্কার হয়ে গেছে। মেয়ে একটু পরে চলে আসবে, হাজবেন্ড গেছে আনতে। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এখানে হচ্ছে সর্ষে পোস্ত ইলিশ। তো কমপ্লিট হয়ে গেছে। কিছু বাসন মেজেছি, কিছু বাসন বাকি আছে। তার আগে চলো মেয়েকে বললাম যে হচ্ছে এই যে মেয়ে স্নান হয়ে গেছে, ওকে বললাম তুই একটু পুজোটা দিয়ে দে, কারণ কালকে আমার তাড়াতাড়ি কাজ হলেও আজকে আমার কাজ হয়নি, কিন্তু সবই হয়ে গেছে, রান্নাঘরটা হলেই আমার হয়ে যায়। তো এখানে দেখো কলা খেয়েছে, নাচের ক্লাস থেকে এসে খোসাটা ওখানেই রেখে দিয়েছে। হ্যাঁ জানিস বাবা, জেম্মারা দুপুরবেলায় আসতো 3:30 4টে নাগাদ, এখন বলছে সে রাতে আসবে, রাত 10:30 বেজে যাবে। ফোন করলো, বলছে ট্রেন পাচ্ছে না, ট্রেন পায়নি, ভিড়।
কথা।
না না আমাকে আমি ফোন করলাম তো, এখন সত্যি মিথ্যে জানি না, বললো তাই তোকে বললাম। আর কি জানি সারপ্রাইজ দেবে, এর জন্য কি মিথ্যে কথা বললো না সত্যি সত্যি রাতে আসবে জানি না। তো ওরা দিনের বেলা আসবে বলে সেরকমভাবে রান্নাবান্না করা হলো, দেখা যাক এখন কখন আসে। কিন্তু মাম্মা যাও সোনা, কি জামা দেবো?
আমার একটা জামা দাও, একটা যে কোনো জামা দাও প্লিজ।
কোনো জামা দেবো না। তোমার দাঁত দেখাও, তোমার দাঁত যে নড়ছে একটু দেখাও। তো এই দেখো মেয়ের এই দাঁতটা এখনো দেরি আছে, সেটা সেরকম নড়তে দেরি আছে।
হ্যাঁ,
তো মেয়ের আবার দাঁত নড়ছে। তো এখন বাজে হচ্ছে কটা বাজে বাবা, এখন কটা বাজে?
4:15।
4:15 বাজে। তোমাদের বলেছিলাম না দিদিভাইরা সারপ্রাইজ দেবে, ঠিক তাই। কিন্তু আমি কিন্তু সারপ্রাইজ হইনি। ওরা ফোন করেছে, ফোন ধরেনি। আমি ফোন করে বলছি কোথায়, আমাদের গলিতে নাকি? ঠিক গেট খুলে দেখি আমাদের গলিতে। তো সারপ্রাইজ ওরাই হয়ে গেছে। তো এই যে দিদিভাই চলে এসছে, খাওয়া দাওয়া হলো সবাই মিলে।
সন্তু এসছে।
সন্তু এসছে, কান্নাকাটি করে একদম জিতে গেছে। হ্যাঁ মানে বাবা মার ওপরে এদের এখন কান্নাকাটি জিতে যাচ্ছে, ব্যাপারটা হচ্ছে সেরকম। দুই ভাই বোন এমন কান্না জুড়েছিল, বাধ্য করলো ভাইকে এখানে আসতে, তাই না সন্তু? তো এখন হচ্ছে আমরা একটু রেস্ট নেব, তারপর যা হবে হবে। মেয়ের আবার পড়া আছে 8:30 থেকে, ঠিক আছে? তো চলো এখন আমাদের টাটা।
তখন আমি কি করবো?
কি তখন কি করবি?
তো এখানে আমাদের সন্ধ্যের টিফিন হচ্ছে মোমো, চিকেন মোমো, স্যুপ, আর এখানে কি আছে উইন্স।
12 12টি মনে হয়।
তো উইন্সটা পরে খাবো। তো আমাদের উইন্স মোমো সব শেষ। 8:20 বাজে। বাবু পড়া আছে, বাবা বসে আছে কিন্তু। তুই যাবি দিদিকে দিতে? সন্তু তা তাতে খা। কেমন লাগছে সন্তু খেতে? ভালো লাগলো?
তো এখন বাজে হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি। আমি রান্নাঘরে এসে ভাত বসালাম, কারণ কারো পেটে অতটা খিদে নেই, তবুও আমি একটা কেক খাচ্ছি, একটা না একটুখানি খাচ্ছি। মানে কেকটা অনেকদিন ধরে আনা হয়েছিল, নষ্ট হয়ে যায় বলে খেয়ে নিচ্ছি। তো দিদিভাই বলছে রাতে কিছু খাবে না, তো মাছ বাঁধাকপি সবই আছে, অল্প করে ভাত বসালাম, যে খাবে খাবে, যে না খাবে না খাবে।
ভাই এসছে দিদির সাথে দেখা করতে, এত কান্নাকাটি করে, ঠিক আছে, দিদির মন রাখার জন্য আসলো ভাই, এদিকে ভাইকে ধোকা দিয়ে চলে গেল দিদি পড়তে। তোর কেমন লাগছে সন্তু?
ভালো লাগছে।
ভালো লাগছে? কেন বলতো ভালো লাগছে তোর?
ফোন দেখতে পাচ্ছি।
ফোন দেখতে। গুড, ইন্টেলিজেন্ট ছেলে, গুড গুড। এখন কিন্তু ফোনটা নিয়ে নিই তাহলে একদম বুঝতে পারবি। তো দিদি এক্ষুনি চলে আসবে।
তখন আর ভালো লাগবে না।
এই কিছুক্ষণ আগে মারপিট হলো জানো, কিছুক্ষণ আগে মারপিট হলো। তো ভাত তো বসিয়েছি, জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম, একটা আবার আজকে কেচেছিলাম সেগুলো সব ভাঁজ করা হলো। আরে ভাই চলে গেছে, দিদি এসছে, ভাই দেখো খাটের নিচে লুকিয়েছে।
ওর একই জায়গায় লুকানোর জায়গা, খাটের নিচে আর কোনো জায়গা নেই।
আচ্ছা তুই কি স্যারকে বলেছিস নাকি যে ভাই এসছে আমাকে তাড়াতাড়ি ছুটি দিতে?
না তো।
রে ঝুলে পড়তে
দেখ খাটের নিচে নোংরা মল লুকিয়েছে, দেখো অবস্থা। হ্যাঁ
অত ভিতরে যাওয়ার কি দরকার ছিল?
কি অবস্থা অবস্থা।
ও তো দেখছি একদম ঢুকে কোনায় এরকম হয়ে আছে।
চোখে মুখে জল দিয়ে
এবার আপনি যান, হাত পা ধুয়ে আসেন, যান। তুই নেই, ও ফোন দেখছিল। ওই দেখ, দেখো অবস্থা, দেখেছো?
এই তো অ্যাক্টিং এর কান্না।
দেখি দেখি দেখি, ওই বাবা হলুদ রক্ত বেরোচ্ছে, হলুদ রক্ত বেরোচ্ছে।
এরকম অ্যাক্টিং তো
তুই যে ভাইকে কান্নাকাটি করে আনালি, ভাই তোকে কতগুলো ব্যথা দিল?
একবার লাঠি মারলো চোখে, একবার এটা করলো, আরেকবার
একবার হাতের মধ্যে হ্যাঙ্গার দিয়ে
মারেছে।
তাহলে কি ও আসবে? পার্মানেন্ট থাকবে?
হ্যাঁ আসবে, হ্যাঁ আসবে।
তাও আসবে।
তাহলে তুই ভাব তোর অবস্থাটা কি হবে।
আর সন্তু তুই কি চাস?
আসবো না।
তুই আসবি না?
তাহলে তুই ভাব তোর।
তো বন্ধুরা এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 11:45। আমি রান্নাঘরে বাসন টাসন সব মেজে আসলাম, এসে দেখছি দিদি ভাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু এরা দেখো বসে আছে। আবার সন্তু ঘুমে হাই তুলছে বলে আমার মেয়ে বলছে তুই হাই তুলছিস কেন, তোর সাথে আমার কি কথা হয়েছিল, মানে এদের কিরকম প্ল্যানিং দেখো। কালকে স্কুল আছে তো, ঘুমাও, বুঝতে পেরেছো?
হ্যাঁ
ঘুমাও। এদের অবস্থা দেখলে না মাথা খারাপ হয়ে যায় এদের। এক্ষুনি এক্ষুনি মারপিট হলো, এক্ষুনি আবার লেগেছে চোখে,
আমার চোখে লেগেছে আবার। আজকে আবার এই নিয়ে চারবার এই চোখে লাগলো।
আর সেটা আবার ভাইয়ের দ্বারাই হয়েছে।
হ্যাঁ
তারপরেও এরা সেকেন্ডের মাথায় আবার মিল, আবার ঝগড়া, আবার মিল, আবার ঝগড়া। এদের নিয়ে পাগল হয়ে যাবো, পাগল। ঠিক আছে চলো বন্ধুরা, আর বক বক করবো না, ঘুমিয়ে পড়ি। কাল সকালে তো আমাকে উঠতে হবে, মেয়ে যেহেতু স্কুল আছে। শোন তো, কালকে ছাড়তে যাবি দিদিকে না আনতে যাবি? কোনটা?
দিতে যাবে? উঠতে হবে কিন্তু সকালে। ঠিক আছে, তো চল গুড নাইট বল।
Good night. ও করে দেখ, কর
খুব হয়েছে না ভাইয়ার সাথে একদম রঙ্গ তামাশা বেড়ে গেছে।
কর কর কর, তুই কর। Good night.
হ্যাঁ, ভাইয়ের সাথে রঙ্গ তামাশা দুজনেরই বেড়ে গেছে, বুঝতে পারছো তো?
Good night.
এটা আজকে দুপুরবেলায় কি করেছিস শোনো।
আবার গলা বসা, আবার গলা বসা গেছে না?
হ্যাঁ বসে গেছে না, একদম রানী মুখার্জি হয়ে গেছিস। আজকে দুপুরবেলা কি করেছিস না?
দেখো দেখো
আজকে দুপুরবেলা কি করছিস বল তোরা?
কি করেছি।
দিদিভাই ঘুমাচ্ছে, আমি ভিডিও এডিট করছিলাম, আর এরা দুজন কি করছিল বল একটু শুনি, বল একটু বল।
ও স্টোন পেপার সিজার খেলছিল,
ওই দেখ স্টোন পেপার সিজার, চাদরের নিচে শুয়ে শুয়ে খেলা করছিল। তারপর আমার হাজব্যান্ডকে ফোন করলাম, ওই ঘরে শুয়েছিল, আজকে রবিবার ছুটি, তো এসছে, এসে আসলো না, ফোন করলাম বললো আসছি। তারপর দিয়েছি দুটোকে এমন বকা, তারপর আসেনি তো, সেটা তো বলে আসেনি।
আসেনি।
তারপর আমি দিয়েছি বকা, এমন বকা দিয়েছি, আমার মেয়ের তো কানটা মুলেই দিয়েছি আমি, তারপর গিয়ে ঘুমিয়েছে। সত্যিই তাই, দেখো একই রকম ভাবে বসে আছে, যেন মনে হচ্ছে টুইন্স এরা, পুরো মনে হচ্ছে যমজ। এমনি রাস্তাঘাটে যদি বেরোয় না সবাই যমজই ভাবে, যেন মনে হচ্ছে না আমার দুটো বাচ্চা এরকম মনে হয়, বা দিদিভাই নিয়ে গেলে দিদিভাই দুটো বাচ্চা এরকম মনে হয়। আর আজকে রাতে যে কখন শোবে দেখা যাক, ঠিক আছে?
দুটো।
12টা তো বাজে।
তুমি ঘুমিয়ে পড়বা।
আর তোরা কি করবি?
ও ঠিক ঘুমাবো।
ভাইয়ার সাথে ওই কথাই আছে না যে হাতির পাঁচ পা দেখে, আমার মেয়ে হাতির 14 পা দেখেছে ভাইয়ার সাথে।
14 না 400।
ও আবার 400।
না না 7 করোড়।
ঘুমাও ঘুমাও, good night.
80 করোড়। Good night. Good night. Have a.